এক লাইন, এক লাইন, তিনটে ব্যানার এক।
জল সাপ্লাই করে যাচ্ছি, কিন্তু কর্তৃপক্ষ তাদের সমর্থন আমাদেরকে শক্তি যোগাবে। বন্ধুগণ, ঠিকা কর্মচারী ইউনিয়ন, ঠিকা কর্মচারী ইউনিয়ন তাদের সহযোগিতা আমাদেরকে শক্তি যোগাবে। বন্ধুগণ, আমরা পানীয় জল সরবরাহ করি, পিএইচই ঠিকা কর্তৃপক্ষ को बात करेगी ताकि हमारा वेतन दे सके। বন্ধুগণ, আমরা এক স্বাধীন ট্রেড ইউনিয়ন সাপ্লাই করি, পানীয় জল সাপ্লাই করি। আপনাদের বাড়িতে বসে যে পানীয় জল পান সেটা আমাদের কর্তৃপক্ষ আমাদের বেতন দিচ্ছে না দীর্ঘদিন ধরে। আমরা বারবার কর্তৃপক্ষ পক্ষকে জানিয়েছি, আমরা বারবার ডেপুটেশন দিয়েছি অবস্থান, কিন্তু কর্তৃপক্ষ আমাদেরকে কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন দিয়েছি, আবেদন পক্ষ কর্ণপাত করেনি। তাই আজকে বাধ্য হয়ে আমরা রাস্তা অবরোধ করেছি। তাই আমরা আজকে রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি। অবশ্য আপনারা যে জল পান সেটা আমাদের রক্তের ঘামে, কিন্তু কর্তৃপক্ষ আমাদেরকে বেতন দিচ্ছে না দীর্ঘদিন ধরে। আপনাদের সহযোগিতা, আপনাদের সমর্থন। আস্তে আস্তে আপনারা চলে আসুন, এক সাইডে হয়ে যান। আমরা অবরোধটা তুলে নিচ্ছি, আপনারা চলে আসুন।
भी होता है, ठीक है, आप लोग रोड
আস্তে আস্তে এক সাইডে চলে আসুন, এক সাইডে চলে আসুন, ডান দিকে চলে আসুন, সব ডান দিকে চলে আসুন, সব ডান দিকে চলে আসুন, ডান দিকে সব চলে আসুন। পিএইচই ঠিকা কর্মচারী ইউনিয়ন, এই ইউনিয়ন পিএইচই ঠিকা কর্মচারীরা বেতন পাচ্ছে না। আপনারা ভাবুন, আমাদের রক্তে ঘামে পরিশ্রম আপনারা জল পান, যদি আমরা জল বন্ধ করে দিই তাহলে কি হবে? কিন্তু আমরা মানবিকার খাতে মানবিক এই বেতন পেতে পারি।
ওর থেকে তো ফিরে এলাম, পেছনের লোক তো আগে গিয়েছিল।
যাই হোক, এবার পুলিশ প্রশাসন আমাদের কাছে নিবেদন করছেন, আমরা অবরোধ করেছি, এই অবরোধটা তুলে নেওয়ার জন্য আমরা তাদেরকে সম্মান জানিয়ে আমরা তুলে নিচ্ছি, কিন্তু আগামী দিন এর থেকে বড় অবরোধ হবে।
কি কাজ আছে বলো?
গোটা আসানসোল, গোটা পশ্চিমবাংলা আমরা বড় ধরনের অবরোধ করবো, সেখানে কেউ আর আমাদের।
আমাদের আজকে কর্মসূচি হচ্ছে, আমরা পিএইচডি ঠিকা কর্মী, আমাদের আজকে দীর্ঘদিন ধরে আমাদের আমরা কর্ম দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা মাসে প্রতি মাসে বেতন পাচ্ছি না। দীর্ঘদিন পেমেন্ট বেতন না পাওয়ার জন্য আমাদের পরিবার চালানোর খুব অসুবিধায় পড়েছি। তার জন্য আমরা সব ঠিকা শ্রমিক মিলে প্রোগ্রাম করেছি যাতে আমরা পথ অবরোধ করব এবং প্রশাসনের প্রশাসনের মাধ্যমে আমরা রাজ্যে যাতে সর্বত্র ছড়িয়ে পড়ে যে পিএইচই ঠিকা শ্রমিকদেরকে শ্রম নিয়ে তাদের পারিশ্রমিকের পয়সা প্রতি মাসে পেমেন্ট করতে পারে না। এটাই আমাদের মেন উদ্দেশ্য। আমরা এখন যতক্ষণ পারবো আমরা এখানে পথ অবরোধ
কোথায় করবেন পথ অবরোধ?
এই জায়গায় পিএনআর মোড়ে।
কি আপনাদের আজ মানে কি আ- কি কি ইয়ে রয়েছে, দাবিটা কি রয়েছে? মানে আ-
দাবিটা হচ্ছে আমাদের প্রতি মাসে যে পরিশ্রমটা দিই, প্রতি মাসে আমাদের যেমন পেমেন্টটা হয়ে যায়, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আপনার
আমার নাম হচ্ছে আশিস কুমার মাঝি, আমি এমপ্লয়ি।
আপনি এমপ্লয়ি?